এই তো কিছুদিন আগে থেকে আমাদের ক্লাস 10-এর জার্নিটা শুরু হলো। দেখতে দেখতে অর্ধবার্ষিক চলে গেল, প্রি টেস্ট চলে গেল, সামনে নভেম্বরে টেস্ট পরীক্ষা। আগামী 40 থেকে 45 দিনের মধ্যে কি আদৌ সিলেবাস কভার করা সম্ভব? যারা কিছুই পড়ো নাই তারা আগামী 40 থেকে 45 দিনকে যদি ইউটিলাইজ করো, টাইমটাকে যদি অনেক ভালোভাবে নিজের মতো করে লেখাপড়া করো, তাহলে কি আদৌ শেষ করতে পারবা? আগামী 40 থেকে 45 দিনের মধ্যে কি আদৌ সিলেবাস শেষ করা সম্ভব? আচ্ছা, আমি তোমাকে আলাদিনের চেরাগ না দিতে পারলেও খুবই সুন্দর একটা ছোট সলিউশন দিতে পারবো। আমরা I school teacher panel তোমাদের টেস্ট পরীক্ষার যে শর্ট সিলেবাসটা আছে এটা খুবই কম সময়ের মধ্যে কাভার করে দিব। তোমাদের কেমিস্ট্রিতে টোটাল 6টা চ্যাপ্টার আছে। এই 6টা চ্যাপ্টার আমি আগামী 16 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, মানে আগামী 16 অক্টোবর থেকে 12 নভেম্বরের মধ্যে টোটাল 6টা ক্লাসের মাধ্যমে 6টা চ্যাপ্টার ওয়ান শট হিসেবে কাভার করে দিব। ইভেন তোমার ক্লাসগুলোতে basic, CQ, MCQ, even SQ থাকবে। আর ঠিক তোমার টেস্ট পরীক্ষার আগ মুহূর্তে একটা ম্যারাথন লাইভ ক্লাস হবে, যেখানে আমরা এই টোটাল 6টা চ্যাপ্টারকে অনেক ভালোভাবে একদম ফার্স্ট টু লাস্ট আরেকবার রিভাইজ দিব। এর জন্য তোমাকে কিছুই করতে হবে না, জাস্ট I এডুকেশনকে ফলো দিয়ে আমাদের ডেডিকেশনটাকে সবার মাঝে পৌঁছে দেওয়ার মতো সুযোগ করে দাও।